আসসালামু আলাইকুম। Classical plus homeopathy online software সফটওয়্যারের একটি টিউটোরিয়াল দেখাচ্ছি। একটি রোগীলিপি থেকে, নবজাতকের রোগীলিপি রোগীলিপি থেকে এই তিনটি লক্ষণ মূল্যায়ন করা হয়েছে। মূলত নবজাতকের জন্ডিস ছিল, জন্ডিস, তারপরে তার নাক আংশিক বন্ধ বন্ধ বাচ্চাটার, এবং নিঃশ্বাস নেয় এবং ছাড়ে, সেক্ষেত্রে শব্দ হয়। আর এছাড়াও বিভিন্ন রকমের সমস্যা রয়েছে নবজাতকের বাচ্চাটির। এই কটা লক্ষণ উপর কটা লক্ষণের উপর ভিত্তি করে সফটওয়্যারের সাহায্যে কিভাবে ওষুধ নির্বাচনে হেল্প নেওয়া যায় সে বিষয়টি দেখাচ্ছি। সফটওয়্যারটি কিন্তু ডাক্তার না, আমি এই কথাটা প্রায় বলে থাকি, সফটওয়্যারটি শুধু হেল্প করবে রুগী রুগীর ওষুধ নির্বাচনের ক্ষেত্রে। তো যাই হোক, আমরা সফটওয়্যারের সাহায্যে কীভাবে এই কটা লক্ষণ এর কটা লক্ষণের উপর ভিত্তি করে কি কি ওষুধ হতে পারে সেই ধরনের একটি চিত্র দেখানোর চেষ্টা করছি। সফটওয়্যারটি যেহেতু অনলাইন, এটিতে লগ ইন করে নিতে হবে। আমি লগ ইন করেছি অলরেডি। লগ ইন করে এরকম পেজটি আসবে লগ ইন করলে। এটা এখন আজকে ল্যাপটপে দেখাচ্ছি। এই যে সার্চ লেখার জায়গাটি, এখানে আমরা এখানে এই যে রেপার্টরি অ্যাক্টিভ আছে, এই যে সিমটম রেপার্টরি, মানে এটা রেপার্টরিটা অ্যাক্টিভ আছে এখন। এখন এই সার্চের জায়গাতে যেই লক্ষণগুলো লিখবো বাংলা বা ইংরেজিতে, এখানে লিখতে হবে। লেখার পর প্রতিটি শব্দ আলাদা করে নিতে হবে, আর তারপরে এই সার্চ বাটনটা ক্লিক করতে হবে। তাহলে এই যে লক্ষণটি খুঁজতে চাচ্ছি সেটি যদি রেপার্টরিতে থেকে থাকে তাহলে পাওয়া যাবে। তো দেখাচ্ছি, এই কেসটির ভিত্তিতে দেখাচ্ছি। প্রথমটি হচ্ছে যে নবজাতকের জন্ডিস। সব কথা লেখার দরকার নেই, শুধুমাত্র কয়েকটি শব্দ লিখবো। যেমন একটা হচ্ছে নবজাতক, নবজাতক লিখে জন্ডিস লিখতে পারি বা নেবা লিখতে পারি। এখানে মূল শব্দগুলো লিখলেই হবে, নবজাতকের না লিখে নবজাতক লিখলেই হবে। লিখে আমরা এবারে এই যে সার্চ যে লেখা জায়গাটি, এখানে টাচ করতে হবে। এখানে আমরা লিখেছি দুটি শব্দ, মূল শব্দ, এক নবজাতক আর একটা হলো জন্ডিস। দুটি লিখে একটু আলাদা করে নিয়েছি। এবারে এই সার্চ বাটনে টাচ করব। তাহলে টাচ করি বা ক্লিক করি, করার পরে আমরা এটি কিন্তু পেয়ে গেলাম। এই লক্ষণটি স্কিন চ্যাপ্টারে আছে। এই ইংরেজি অংশটুকু কিন্তু সিনথেসিস থেকে নেওয়া, সিনথেসিস can থেকে নেওয়া। আমরা কম্পাইল করেছি বিভিন্ন রেপার্টরি থেকে নিয়ে ওষুধগুলো কম্পাইল করেছি। যাই হোক, এখানে এই স্কিন ইয়েলো জন্ডিস এই লক্ষণটি আমরা বাংলা করেছি এবং এখানে কিভাবে নেব এই আমাদের ক্লিপবোর্ডে বা বাস্কেটে সেটি দেখাচ্ছি। এই যে ইয়ে আছে, চেক বক্স আছে, এখানে টাচ করলেই এটি এই বাস্কেটে চলে আসবে।
এখানে টাচ করলাম, তাহলে এখন দেখেন সিমটম টেকেন ওয়ান দেখাচ্ছে, তার মানে কি এই লক্ষণটি এখানে জমা হলো। এটি যদি ভুলে নেওয়া হয় কোনো কারণে, ভুলবশত কোনো একটা লক্ষণে যদি এরকম টাচ পড়ে যায়, তাহলে কি করতে হবে? এটা ডিলিট করার জন্য ডিলিট করার জন্য আবারও এই জায়গাটাতেই এই জায়গাটাতে টাচ করতে হবে। আরেকবার টাচ করলে সেটি ডিলিট হয়ে যাবে। আচ্ছা, যাক, এবারে আরেকটি লক্ষণ নিই, সেটি হচ্ছে নাক আংশিক বন্ধ। হ্যাঁ, নবজাতকের আর নাক আংশিক বন্ধ। তাহলে এখানে মূল কথা দুই তিনটা লিখলে হবে। তাহলে এখানে একটা লিখি, নবজা নবজাতকের নাক আংশিক বন্ধ, এই কটা কথা লিখলাম, দিয়ে সার্চ দিই। যদি না পাওয়া যায় তখন অন্য একটা শব্দ লিখবো আবারও। না পেয়েছি আমরা, এখানেও এটাও পেয়ে গেছি। এখানে নোজ চ্যাপ্টারে আছে নবজাতকের নাক আংশিক বন্ধ থাকার কারণে সশব্দে শ্বাস নেয়। তাহলে এখানে কি করবো, আগে একই রকম নিয়মটা এখানে টাচ করতে হবে। টাচ করলে যে এখন বাস্কেটে জমা হয়ে গেল দুইটি। যদি ভুলে জমা যায় তাহলে এখানে এখানে আবার টাচ করলে এটি ডিলিট হয়ে যাবে, এখন একটি রয়ে গেছে। যাই হোক, আমরা এটা নিলাম, নিয়ে এবার এই হোম বাটনে টাচ করে এটা ক্লিন করে নিতে পারি ল্যাপটপের ক্ষেত্রে। এবারে তৃতীয় যে আরেকটি লক্ষণ আছে সেটি হচ্ছে বিভিন্ন সমস্যা, নবজাতকের বিভিন্ন সমস্যা। তাহলে আমরা এখানে লিখি নবজাতকের বিভিন্ন সমস্যা বা কষ্ট, কষ্ট লিখতে পারি, একাধিক কষ্ট আর কি, বিভিন্ন রকমের, সেটা আমরা লিখলাম। লেখার পরে এটিও জেনারেটিভ চ্যাপ্টার আছে, এটিও আমরা একইভাবে নিয়ে নিলাম। তাহলে এখন কিন্তু তিনটি লক্ষণ এখানে জমা হয়েছে। এই যে তিনটি লক্ষণ আমরা নিলাম, হ্যাঁ, নবজাতকের জন্ডিস, তারপরে নাক বন্ধ থাকায় সশব্দে শ্বাস নেয় এবং ছাড়ে, আর বিভিন্ন সমস্যা। তাহলে এই তিনটি লক্ষণ, এই যে সিমটম টেকেন যে বাস্কেটটি, এখানে টাচ করলে এটা রেজাল্ট দেখতে পাওয়া যাবে। রেজাল্টটা হচ্ছে এরকম, আমি টাচ করলাম, করার পরে এখানে ক্লিক করেছি, করার পরে দেখেন আমাদেরকে কয়েকটি ওষুধ, তিনটি মিলেছে, তিনটির মধ্যে তিনটি মিলেছে বেশ কয়েকটি ওষুধে। দেখেন এই যে তিনটির মধ্যে তিনটি মিলেছে, এখানে আমি একটু মার্কিং করে দিই, এই যে এই প্রথম এই যে তিন লেখা, এটা হচ্ছে যে এই কটা এই কটা ওষুধে তিনটা লক্ষণের মধ্যে তিনটাই মিলেছে। এখন এখান থেকে ডাক্তার যে কাজটি করবে, রোগী বাচ্চাকে অবজার্ভ করে এই এই কটার ওষুধের মধ্যে থেকে যেটা বেশি ম্যাচ করবে সেটা দিবে। এখানে মার্কসল কিন্তু দশ পয়েন্ট পেয়েছে। পয়েন্টের ব্যাপারটা একটু বলি, এখানে হচ্ছে যে প্রত্যেকটা লক্ষণের একটা গ্রেডিং আছে, যেমন চার হলো সুপার গ্রেড, তিন ফার্স্ট গ্রেড, দুই সেকেন্ড গ্রেড, এক হচ্ছে থার্ড গ্রেড। তো এই এইগুলোর যোগফল মার্সল তিনটির মধ্যে তিনটি পেয়েছে, কিন্তু তার গ্রেডিংয়ের দিক দিয়ে আরও দশ পয়েন্ট পেয়েছে, মানে দুইটা সুপার গ্রেড একটা সেকেন্ড গ্রেড। চার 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 দুই ছয় আর চার দশ। আর নাক্স ভূমি এটাও তিনটা লক্ষণ মিলেছে, কিন্তু একটিতে থার্ড গ্রেড আছে, একটা ফার্স্ট গ্রেড, একটা সুপার গ্রেড। তাহলে চার তিন সাত আর এক আট পেয়েছে। লাইকোপোডিয়ামও আট পেয়েছে, পালসেটিলাও সাত পেয়েছে, অ্যাকোনাইট সাত সাত পেয়েছে। যাই হোক, এভাবেই পরের লাইনটা দেখাচ্ছি আর কি। এটি আগে এসছে কেন, যে তিনটার মধ্যে তিনটে মিলেছে এবং পয়েন্ট বেশি পেয়েছে বিধায় আগে এসছে। তার মানে আগে আসবে লিস্টে যে যেটার পয়েন্ট বা মার্কিং বেশি হবে সেটা আগে আসবে, র্যাঙ্ক বেশি হবে সেটা আসবে। তো যাই হোক, এখন এখান থেকে আমরা রুগীকে প্রেসক্রাইব করার আগে এখান থেকে ম্যাটেরিয়া মেডিকাটা আবার দেখে নিতে পারি। যেমন এখানে মার্কসল আমি টাচ করছি, জাস্ট লেখাটির উপর টাচ করতে হবে, করলে এরকম একটি উইন্ডো আসবে। এখান থেকে এক নাম্বারটা হচ্ছে ম্যাটেরিয়া মেডিকা বা ওষুধের একটা বিবরণ আছে, এখানে টাচ করলাম। মার্কসল টাচ করার পর আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে এই ওষুধটার একটা কিনোটস সামনে আছে। এখান থেকে আমরা দেখে নিতে পারি এই মার্কসল ওষুধটি সম্পর্কে দেখে নিতে পারি এক নজর। এটা দেখা হয়ে গেলে পরে চাইলে এইভাবে চাইলে আমরা প্রত্যেকটা ওষুধেরই ম্যাটেরিয়া মেডিকাটা আমরা এক নজর দেখে নিতে পারি। তো যাই হোক, এইভাবে আমরা এই সফটওয়্যারটির সাহায্যে ওষুধ নির্বাচনে হেল্প নিতে পারি এবং রুগীকে প্রেসক্রাইব করতে পারি। এই সফটওয়্যারটি ব্যবহার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number zero one seven one six one nine one two double one, zero one seven one six one nine one two double one এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। সফটওয়্যারটির বাৎসরিক চার্জ হচ্ছে আটশত টাকা, এইট হান্ড্রেড টাকা এক বছরের জন্য। বাংলাদেশে, ভারতে আটশো ভারতীয় রুপি এটার চার্জ নির্ধারণ করা হয়েছে। এটি অনলাইন সফটওয়্যার, মোবাইলে বা ল্যাপটপে বা কম্পিউটারে চালানো যাবে নেট কানেক্ট করে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।